পরশুদিন চট্টগ্রাম থেকে একজন জানালো আরেকটা কেস হয়েছে, হত্যা মামলা, 110 না 170 জন আসামি, উনি 95 নাম্বার। দি গায়েবি মামলার যে সংস্কৃতি, এটা কিন্তু এন্টায়ার বিজনেস ওয়ার্ল্ডকে এক ধরনের অনিশ্চয়তার গভীর ইয়ের মধ্যে ফেলে রেখেছে। কারণ এরা তো ইয়ে নয়, মানে আমরা ওই সেপারেট করতে পারছি না। Those who need to be punished, ওদেরটাকে স্ট্রিক্ট ফোকাসের মধ্যে না রেখে আমরা একটা ব্ল্যাঙ্কেট সাসপিশনের পর্দা এন্টায়ার সোসাইটির উপর ঢেলে রেখেছি। সবাই হাত গুটিয়ে বসে থাকা ছাড়া কোনো গত্যন্তর নাই অ্যাকচুয়ালি, অ্যান্ড সাফারও করা actually. So the investment stagnation যদি অ্যাড্রেস করতে হয়, finance ministry is not the only actor, it has to be a whole of government approach. স্বরাষ্ট্র থেকে শুরু করে এভরি জুডিশিয়াল, এভরি মিনিস্ট্রি, তারা যদি অ্যাপ্রোপ্রিয়েটলি না করে, and I am absolutely surprised যে এইখানে আমি এটাও বলবো, এটা সূত্র ধরে এই সংস্কারের পুরো বিষয়টা এখন আমি এতদিন পরে মনে হচ্ছে দি ইন্টারিম গভর্নমেন্টের সংস্কার, তারা অনেক কমিশন করেছে, they have given good reports, white paper করেছে, স্পেশাল টাস্ক ফোর্স করেছে, ইত্যাদি ইত্যাদি, কিন্তু সংস্কারের entire prioritization is on a few constitutional steps. Whereas সংস্কার বলতে আমরা বোঝাচ্ছিলাম জুডিশিয়াল সংস্কারের দি প্রাত্যহিক রিয়ালিটি, শিক্ষার, স্বাস্থ্যের, প্রাতিষ্ঠানিক, all the way they are out of focus actually, they are not কোথাও অ্যাকচুয়ালি ওটাতে আমরা ইয়ে করছি না। সো এই হোল অফ গভর্নমেন্ট অ্যাপ্রোচ, এবং এখানে একটু ওনারা রাগ করে যেতে পারেন, তারপরে I think I feel that আমাদের রেগে যাওয়ার সময় হয়েছে অ্যাকচুয়ালি, এবং অযৌক্তিক রাগ নয়, আমি বলবো এটাকে, আমি বলি এটাকে পবিত্র রাগ, যে রাগের মাধ্যমে সমাজ পরিবর্তন করতে হয়, ওই রেগে যাওয়ার মুহূর্ত হয়েছে। কারণ এই সরকারের মধ্যে একটা পিকুলিয়ার সিনড্রোম দেখতে পাচ্ছি, যেটাকে আমি একটু আনচ্যারিটেবলি বললে বলবো একটা new form of Kumbhakarna syndrome, listening without response. প্রচুর লিসেনিং, সবাই নয়, প্রাইভেট সেক্টরকে হয়তো শুনছে না, বাট রেসপন্স উইদাউট রেসপন্স, এটা কিন্তু is holding back many things.